আসসালামু আলাইকুম। যুক্ত করছি আজকে দাইয়ার বাড়ি বিল থেকে। দাইয়ার বাড়ি বিলের মধ্যে নতুন একটি সরকারিভাবে বিএডিসি থেকে আসা পাইপলাইনের কাজ চলতেছে। এখানে অনেক বছর জমিন অনাবাদি ছিল, এখন আস্তে আস্তে কৃষকেরা চাষের জন্য উদ্বুদ্ধ হবেন। পাইপলাইনের ড্রেনের কোনো মেরামত এতদিন হয় নাই। পানির সংকটের কারণে চাষাবাদি অনাবাদি জমিন পড়ে রয়েছে। কৃষকেরা চাষও করে নাই এতদিন, অনেক বছর হচ্ছে বিলটা একদম অনাবাদি, অনেক বছর চাষ হয় নাই। এখন সরকারিভাবে পাইপলাইনের কাজ চলতেছে, ড্রেনের কাজ। কৃষক ভাইয়েরা এখন সহজে পানির দুর্ভোগে পড়তে হবে না, পানির লাইনের কাজ চলতেছে এখানে। এই বিলটির অবস্থান চট্টগ্রাম হাটহাজারী থানার আট নম্বর মেখল চার নম্বর ওয়ার্ডে অবস্থিত। এই বিলটি দায়ারবাড়ি বিল নামে পরিচিত। আমি স্থানীয় কৃষক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আগের মতো এই বিলে চাষাবাদি করবেন। এই জন্য এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করা। আগামী সামনের মৌসুমে ইনশাআল্লাহ পুরোদমে চাষের কাজ শুরু করবেন ইনশাআল্লাহ, এই আশা। কৃষক ভাইদের জন্য সুখবর, আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনারা দেখে চাষ করার জন্য কৃষকদের উদ্বুদ্ধ করবেন, বলবেন সবাইকে। এখানে অনেক বছর ধরে কৃষি জমিন অনাবাদি পড়ে ছিল, এখন বর্তমানে সরকারিভাবে একটা পাইপলাইনের কাজ চলতেছে। পানির দুর্ভোগে আর পড়তে হবে না কৃষকদের, সহজে চাষাবাদি করতে পারবেন।
আমি আমাদের স্থানীয় ভাই ও বোনদের ভিডিওটা আপনারা শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন, সবাই দেখবেন। সবাই আপনারা সবাই এই বিলে এসে কাজটা প্রত্যক্ষ করে দেখবেন কিভাবে চলতেছে, কিভাবে ভালো হচ্ছে, আপনাদের সুবিধা অসুবিধা কৃষক ভাইদের জন্য। আপনারা আসবেন, দেখবেন, সবাই কাজটা বুঝে নেবেন, সরকারি কাজ।
বাপা সামনে যাও, আসো আসো এদিকে আসো।
আজকের মতো বিদায় নিচ্ছি।
কোথায়?
আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।